জোড়া মৃতদেহ উদ্ধারের 2 ঘন্টার মধ্যে মঙ্গলবার রাতেই তিন আততায়ী গ্রেপ্তার করে জোড়া খুনের তদন্তে সাফল্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের। মঙ্গলবার বিকেলে বর্ধমানের এক বাসিন্দা সুপর্ণা চৌধুরী নামে একজন মহিলা ভাতার থানায় এসে জানান যে ওনার মেসো অভিজিৎ যশ এবং মাসি ছবিরানী যশের সঙ্গে গত 3 দিন ধরে ফোনে কোনো যোগাযোগ করে উঠতে পারছেন না এবং ভাতার রবীন্দ্রপল্লীতে ওনাদের বাড়িটিও বাইরে থেকে তালা দেওয়া রয়েছে। আত্মীয় স্বজন এবং স্থানীয় লোকজনের সহায়তায় ভাতার পুলিশের উপস্থিতিতে বাড়ির তালা ভেঙে ওনারা ভেতরে প্রবেশ করে দেখেন মেসোমশাই এবং মাসিমা দুজনেই রক্তাক্ত অবস্থায় মেঝের উপর মরে পড়ে আছে। ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ভাতার থানাতে এই খবরটি আসার সঙ্গে সঙ্গে পুলিশ সুপার সায়ক দাসের নেতৃত্বে একটি সিট গঠন করা হয়।
এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা, এটা নিয়ে ঝগড়া ঝামেলা হয়েছে, যেটা কমপ্লেনেন্ট বলেছে। তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত মানে খুঁজে যা মূল্যবান সামগ্রী যা ছিল, টাকা পয়সা যা ছিল সব তারা নিয়ে গেছে। তো কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে গেছে, যেহেতু দুজনেই মার্ডার হয়ে গেছে, সেটা এখন আমরা জানি না, সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে আমরা সেগুলো দেখছি।